শুধুমাত্র এক ক্লিকে এরকম ফটো এডিটিং করতে পারবেন।
তো কিভাবে করবেন সে বিষয় নিয়ে থাকবে আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো এই জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর প্লে স্টোরটি ওপেন করে নেবেন। ওপেন করার পর সার্চ বক্সে ক্লিক করে এখানে আপনারা লিখবেন এআই ব্রাশ। এআই ব্রাশ লিখে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পারবেন এআই ব্রাশ লিখে দেওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো উপরে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন ক্রস অপশন রয়েছে। এই ক্রপ অপশনে ক্লিক করে এখান থেকে আপনারা কেটে দিয়ে বেগে চলে আসবেন, ঠিক আছে। বেগে আসার পরে আপনার সরাসরি কিন্তু আপনার গ্যালারিতে শো করবে। সেখান থেকে আপনাদের একটি নর্মাল ফটো কিন্তু সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে আমি একটি নর্মাল ফটো সিলেক্ট করে নিচ্ছি।
ফটোটি সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে উপরে দেখতে পারবেন এরকম একটা অপশন চলে আসবে। তো উপর আপনারা ক্রপ অপশনে ক্লিক করে দিয়ে এটা কেটে দিবেন। দেওয়ার পরে নিচে দেখতে পারবেন অনেকগুলো টুলস রয়েছে। এই টুলসগুলোর মধ্যে থেকে আপনারা একটু সরিয়ে নেবেন। সরিয়ে নেওয়ার পরে এখানে দেখতে পারবেন এআই ইমেজ রয়েছে। এআই ইমেজে ক্লিক করে দেবেন। এআই ইমেজে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পারবেন অনেক কিন্তু কিন্তু ফিল্টার চলে আসছে। এই ফিল্টারে যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফটোটি কিন্তু এডিটিং হয়ে যাবে। তো এখান থেকে আমি একটু ফিল্টারের উপরে যখনই ক্লিক করব, ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে কন্টিনিউ অপশন আসবে। এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, তারপরে দেখতে পারবেন এখানে এরকম প্রসেসিং নিচ্ছে, ঠিক আছে। প্রসেসিং না কমপ্লিট হয়ে গেলে আপনার কিন্তু ফটোটি এডিটিং হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফটোটা কিন্তু এডিটিং হয়ে গেছে। এখন যদি আপনি ডাউনলোড করে গ্যালারিতে নিতে চান তাহলে আপনি দেখতে পারবেন নিচে টিক মার্ক রয়েছে, টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পারবেন সেভ আইকন চলে আসবে। এই সেভ আইকনে ক্লিক করে সেভ করে গ্যালারিতে নিতে পারবেন। এরপর আপনার গ্যালারি থেকে লাইটরুম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদেরকে একটি প্রিসেট প্রয়োজন হবে। এই প্রিসেটটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা প্রিসেটটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে আপনি যে প্রিসেটটি ডাউনলোড করেছেন সেই প্রিসেটটির উপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর উপরে দেখতে পারবেন থ্রি ডট, তারপরে দেখতে পারবেন কপি সেটিং, তারপরে টিক মার্কে ক্লিক করবেন। এরপর এখান থেকে বেগে চলে আসবেন। বেগে আসার পরে আপনি যে ফটোটি এডিটিং করেছেন সেই ফটোটি আপনি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে উপরে দেখতে পারবেন three dot option, three dot অপশনে ক্লিক করার পর পেজ সেটিংয়ে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ফটো এডিটিং হয়ে গেল। এভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনার নর্মাল ফটোগুলো এক ক্লিকে কিন্তু এডিটিং করে ফেলতে পারবেন। এখন সেভ করার জন্য থ্রি ডটে ক্লিক করবেন, তারপরে সেভ টু ডিভাইসে ক্লিক করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য।